আমরা এই গত বছর ছাত্রশিবিরের চাইলাম থেকে চেষ্টা করছি যে আগামী বছর গত বছর আমরা ইএসএ কাজে এসেছিলেন আপনারা দেখেছেন এই আগে করেছিলাম প্রথমবার আমাদের হয়েছে গত বছর সিরা হয়েছে সেটিও প্রথমবারের যেটা হয়েছিল আমি এটা কত বড় এই রুমে আলোচনা হয়ে কত সংখ্যক শিক্ষার্থী হয়েছে তার চাইতে আমার কাছে গুরুত্বপূর্ণ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আলোচনাটা কন্টিনিউলি হওয়া কন্টিনিউলি করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা এসে আলোচনা করবেন সিলেক্টরের আলোচনা শিক্ষার্থীরা এসে শুনবেন আল্লাহর রাসূলকে বুঝবার চেষ্টা করবে তার লাইফ স্ট্র্যাটেজি যত রকমের সুন্দরতম দিকগুলো ছিল সেগুলো শিখবার চেষ্টা করবে তার জীবন থেকে যেখান থেকে অনুপ্রেরণা যায় নেওয়ার চেষ্টা করবে আমি তো পার্সোনালি মনে করি যে বাংলাদেশের যে তরুণ যুবক যখন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার আদর্শ মানবে এবং তিনি কিভাবে ক্রাইসিস ম্যানেজ করতেন কিভাবে অপরচুনিটি কে ইউটিলাইজ করতেন সেগুলো জানবেন দেখবেন শিখবেন ফলো করবেন আমার মনে হয় কোন শিক্ষার্থী কোন যুবক হতাশ হওয়ার কথা না কোন যুবক কোন শিক্ষার্থী ব্যর্থ হওয়ার কথা না কোন যুবক কোন শিক্ষার্থী তার পথ হারানোর কথা না সে যে ধর্মেরই হোক যে পথেরই হোক যে মতেরই হোক